প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নাম সাদিয়া।
খুব সুন্দর নাম। সাদিয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছি ভাইয়া, মনের মতন একটা মানুষ পাইলে তার জীবন সাথী করতাম, অনেক কষ্ট করে চলি।
আচ্ছা, কি কষ্টে পড়ে আসছেন?
মা বর্তমানে দেখার মতন কেউ নাই, বাবা নেই, বড় একটা ভাই নেই, মা আছে, ছোট একটা ভাই, তাদের নিয়ে থাকি। বাবা বিয়া করে চলে গেছে, আমাদের খোঁজ খবর নেয় না। মা আগে কাজ করতো মানুষের বাড়ি, আমাদের খাওয়াইতো। মাটা এখন অসুস্থ, কাজ করতে পারে না। আমি এখন কাজ করে সংসার চালাই। তাই চাই এত কষ্ট করে আর জীবন চলে না, একটা মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়া বসে চলে যাবো।
আচ্ছা, আপনার আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়া হয়নি।
আচ্ছা, কি করেন আপনি এখন?
তো মানে মেশিনের কাজ করি।
মেশিনে কাজ করেন?
হুম।
আচ্ছা, মেশিনে কাজ করে কি সংসারটা চলে?
কোনোরকম চলে, ধার দেনা করে মাস শেষ চালাই, আবার এই চলে হয় না, অনেক কষ্ট। তার জন্যই তো আইসি ভাই। আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার কাছে সারা জীবনের জন্য চলে যাব।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেমনই হোক, কালো হোক, বয়স্ক হোক, কোনো সমস্যা নেই, যে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার গরিব মানুষ, যৌতুক চাবে না, তার কাছে বিয়ে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে ফোন দিলেই আমার পাইব।
আচ্ছা, তো নাম্বার কি সবসময় খোলা থাকবে?
হ্যাঁ, সবসময় খোলা আছে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি আমি বলে দেবো না আপনি বলবেন?
আপনি বলে দেন ভাই।
আপনার নাম কি বললেন?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। তো দর্শক, আপনারা সাদিয়া আপুর কথাগুলো শুনলেন, তার ভিতরে যে কষ্টের কথা, তো তার জীবনের কথা এটা, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01338052437। আমি নাম্বারটা আবারও বলছি, 01338052437। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।